Okay, so hello everyone. I hope I'm audible and visible clearly as well. So let's get started. So my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel, The Concept. দেখো, আমরা এখানে পড়ছিলাম complete advance math for all competitive exams, ঠিক আছে? আমরা অলরেডি ট্রিগোনোমেট্রি এবং ট্রিগোনোমেট্রি এবং অ্যালজেব্রা পড়েছি। This is geometry, part number twenty, এবং আমরা পড়ছি similar figures of a triangle. কিছু কিছু সিমিলার ফিগার, স্ট্যান্ডার্ড যে সিমিলার ফিগার গুলো থাকে, আমি সেগুলো নিয়ে আজকে ডিল করবো। ছোট্ট লেকচার হবে, কিন্তু খুব ইম্পর্টেন্ট হবে প্রিভিয়াস ইয়ারের রেসপেক্টে, কারণ প্রিভিয়াস ইয়ারে নানা ধরনের কোশ্চেন ছিল। যাই পড়াবো সেটা S S C, C G L, C H S L mains level অব্দি, railway, R R B, N T P C, group D, C B T one, C B T two level অব্দি, C D S এবং অন্যান্য যে সমস্ত এক্সামে জিওমেট্রি আসে, as you know. The Concept by Shubham তার প্লেলিস্ট সেকশনে এলে পারে তুমি প্রত্যেকটা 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 চ্যাপ্টারের ভিডিও পেয়ে যাবে। প্লেলিস্ট দারুণ সুন্দরভাবে পড়ানো আছে প্রিভিয়াস ইয়ার কনসেপ্ট এবং THEORY এবং কোশ্চেন প্র্যাকটিসের অনুযায়ী। পুরো জিনিসটা পেতে চাইলে এই প্লেলিস্টে এসো। এর বাইরে মক দাও, প্রিভিয়াস ইয়ার সলভ করো। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, ফিফটিতে ফিফটি, নাইনটিতে নাইনটি তুমি স্কোর করতে পারবে, কারণ আমিও এভাবেই করেছি। যে জিনিসগুলো আমি ফলো করেছি সেগুলোই তোমাদেরকে বলা, ঠিক আছে? বাদ বাকি you are you guys are wise enough to know, এখানে একশো বিয়াল্লিশটা বেশি ভিডিও আছে, তো কতটা ডেডিকেটেডলি পড়াচ্ছি লাস্ট দেড় বছর ধরে তোমরা প্রত্যেকে জানো। এর বাইরে এই পিওয়াইকিউ সিরিজটা করে নিও, এটা ভীষণ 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 বেনিফিশিয়াল হবে তোমার জন্য, ঠিক আছে? চলো, এবার আমি যেটা বলছি সেটা হলো, <clears throat> শুনবে, আমি বলতে চাইছি এখানে কিছু যদি ট্রায়াঙ্গেল ড্র করা হয়, লাইক ধরো যদি ট্রায়াঙ্গেলটা এমন একটা ট্রায়াঙ্গেল ড্র করা হয়, ঠিক আছে, সেই ট্রায়াঙ্গেলটার মধ্যে আবার ধরো এরকম কিছু একটা ড্র করা হলো, তাহলে বিষয়টা আমি কি বলার চেষ্টা করছি, এবিসি একটা ট্রায়াঙ্গেল বলা হলো তোমার এই কোণটা ধরো থিটা, এই কোণটা ধরো থিটা, বলে দেওয়া হলো এই কোণটাও সামাও থিটা, ঠিক আছে? আচ্ছা, তুমি আমাকে একটা কথা বলো, তুমি যদি ট্রায়াঙ্গেল বড়টা নাও এবিসি আর ট্রায়াঙ্গেল, আমি এখনো এটা শিওর হতে পারছি না, কারণ না শিওর তো হতেই পেরেছি, এবিসি না, আচ্ছা এটার নাম তো দিতে হবে এবিসি, এটাকে ধরো ডি দাও এবং এটাকে ই নাম দাও, এবিসি এবং এডিই যদি নাও, আমি কি বলতে পারি? দেখো তো, আমি কিন্তু শুধু বলেছি এই অ্যাঙ্গেলের সাথে এই অ্যাঙ্গেলটা সমান। এই এই ছোট ট্রায়াঙ্গেল এবং বড় ট্রায়াঙ্গেল দুটোর ক্ষেত্রেই দেখো তো এটা একটা কমন অ্যাঙ্গেল না, এ কমন অ্যাঙ্গেল।
A common angle, হ্যাঁ কি না? এ যদি হয় কমন অ্যাঙ্গেল, ত্রিভুজের তিনটে ট্রায়াঙ্গেল, তিনটে ট্রায়াঙ্গেল, একটা থিটা, একটা এই কমন অ্যাঙ্গেল, আর একটা ধরলাম থিটা ড্যাশ। তাহলে বলো এই বড় ত্রিভুজেরও একটা থিটা, একটা কমন অ্যাঙ্গেল, আর একটা তাহলে এই অ্যাঙ্গেলটা থিটা ড্যাশ হবে, মানো কি মানো না বলো? Theta dash. তাহলে তুমি আমাকে বলো এই দুটো ট্রায়াঙ্গেল কি সিমিলার হতে পারে? সিমিলার হতে পারে কি? সিমিলার ট্রায়াঙ্গেলস হতে তো অবশ্যই পারে। সেটা কিভাবে, কোন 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 হিসাবে? এ এ এ এটা মেনে এটা সিমিলার হতে পারে। তেমনই যদি আরেকটা ফিগার ড্র করি, ধরো nine, sorry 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 I I I just forgot to add pages, no worries, I am doing it. So আছে আছে এগুলো মোছা যাচ্ছে না, এগুলো সবই আছে আগের পেজে, জাস্ট আমি এটাকে উঠিয়ে দিচ্ছি। I don't know how to, uh, you know, yeah, I found it. This is the way to move it. ঠিক আছে, that's not an issue. Now we'll add some pages, right? ঠিক আছে, চলো দেখো কি বলছিলাম। ধরো যদি একটা আমরা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলটা পড়েছি, তাও আমি একবার বলে দিতে চাই হালকা করে। যেমন কি এগুলো খুব পপুলার, বুঝলে, ভীষণ পপুলার। তুমি যদি এখান থেকে একটা ড্র করো, ধরো তুমি বললে এটা একটা ট্রায়াঙ্গেল এ বি সি, এটা ধরো ডি, কথার কথা, এই অ্যাঙ্গেলটা এ, এটা নাইনটি ডিগ্রি, আবার এটাও তুমি জানো নাইনটি ডিগ্রি এবং এটাও নাইনটি ডিগ্রি, কোনো সমস্যা নেই তো? দেখো ট্রায়াঙ্গেল ত্রিভুজ এ বি সি, ত্রিভুজ এ বি সি এর মধ্যে এ রয়েছে, আমি ধরলাম এটা থিটা, সরি থিটা, তাহলে এটা অবভিয়াসলি ধরলাম থিটা ড্যাশ, কারণ তিনটে ট্রায়াঙ্গেল মানে একটা নাইনটি ডিগ্রি, একটা থিটা, একটা থিটা ড্যাশ। তাহলে দেখো একটা নাইনটি ডিগ্রি একটা থিটা, তাহলে এটা অবশ্যই থিটা ড্যাশ হবে, হ্যাঁ কি না? তাহলে তুমি বলতে পারো ট্রায়াঙ্গেল এবিসির সাথে কোনটা সিমিলার? দেখো এই বড় ট্রায়াঙ্গেল এবং এই ট্রায়াঙ্গেলটার মধ্যে যদি দেখি কি দাঁড়াচ্ছে, দাঁড়াচ্ছে এটাই যে এ এ হচ্ছে common angle, A common angle, এরপরে আমার বি ছিল নাইনটি ডিগ্রি, এখানে নাইনটি ডিগ্রি কোনটা ডি, এবং থিটা ড্যাশ ছিল কোনটা সি, সেটার জন্য আবার এখানে বি আসছে।
এ এ এ এই ফরম্যাটে। আবার তুমি আমাকে একটা কথা বলো, এ বি সি এটা কি সিমিলার হতে পারে কার সাথে? দেখো এ এর সাথে এ কত আছে এখানে? আচ্ছা প্রথমে আমি এই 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 ট্রায়াঙ্গেলটার কথায় আসি। এখানে যদি দেখো এটা থিটা ড্যাশ, এটা নাইনটি ডিগ্রি, তার মানে it has to be theta, হ্যাঁ কি না? তাহলে এ থিটা হলে এখানে বি থিটা আছে, তাহলে ট্রায়াঙ্গেল বি, এরপর বি নিয়েছি, বি মানে নাইনটি ডিগ্রি ছিল, এখানে বি নাইনটি ডিগ্রি কোনটা ডি, আর অবভিয়াসলি থিটা ড্যাশ কত ছিল এখানে? এবিসি ছিল, থিটা ড্যাশ এই যে এখানে সি হবে, কারণ থিটা ড্যাশ এখানে কমন অ্যাঙ্গেল, তার মানে সি এটা কমন অ্যাঙ্গেল। এটার ক্ষেত্রে এটার ক্ষেত্রে আমার এ এ এ হচ্ছে। আবার দেখো তুমি এই ছোট দুটো ট্রায়াঙ্গেলও যদি কনসিডার করো, দেখো কি হচ্ছে, নাইনটি নাইনটি ডিগ্রি এ নাও প্রথমে, ট্রায়াঙ্গেল এ বি আর ডি নাও, কথার কথা এ থিটা, তাহলে এখানে থিটা কোনটা? ট্রায়াঙ্গেল বি, বি কত আছে এখানে? বি মানে থিটা ড্যাশ আছে, তা এই এই অ্যাঙ্গেলের থিটা ড্যাশ কত? সি, আর ডি মানে নাইনটি ডিগ্রি, এখানেও ডি মানে নাইনটি ডিগ্রি, এখানেও তোমার সেই এ এ এ ফরম্যাটে হচ্ছে। তো এরা দুজন নিজেদের সাথে তো অবভিয়াসলি সিমিলার, এই বড়টার সাথেও এটা সিমিলার, এই বড়টার সাথেও এটা সিমিলার, এটা আমরা আগেও পড়েছি, তো এটা একটা পপুলার সিমিলার ফিগার, তো এটা আমরা করে নিলাম। এরপর দেখো যেটা বলছি শোনো, যদি বিষয়টা এমন হয়, ভীষণ ইম্পর্টেন্ট, আমি যা করাচ্ছি সেটা প্রিভিয়াস ইয়ারের রেসপেক্টেই বলছি, ভীষণ ইম্পর্টেন্ট। আর অনেকে আমাকে মেল টেল করছো যে প্রিভিয়াস ইয়ার এখন তো নতুন ভেন্ডার নতুন কিছু, প্রিভিয়াস ইয়ারের রেলিভেন্সি কতটা? অবভিয়াসলি আগে যা ছিল সেটাই, তার কারণ কি বলতো, মানে একদম খুব সামান্য একটা সিম্পল কথা মাথায় ঢুকিয়ে নাও এবং বুঝে নাও। If you are to practice any question, what will be the base of that? Obviously previous year. তুমি THEORY পড়লে তো, THEORY পড়ার পর তুমি কি প্র্যাকটিস করবে? কোশ্চেন একটা সিজিএল এর স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ডটি মেনটেন করা কোথায় আছে? প্রিভিয়াস ইয়ারে। তুমি সেই কোশ্চেনটা কোথায় সলভ করবে? অবভিয়াসলি প্রিভিয়াস ইয়ারে সলভ করবে। প্রিভিয়াস ইয়ারে যদি সলভ করো তাহলে তোমাকে প্রিভিয়াস ইয়ারটা আগে ভালো মতো দেখতে হচ্ছে কোন জিনিসগুলো ইম্পর্টেন্ট, তার বাইরেও তুমি নতুন নতুন মক দেবে এবং তার বাইরেও কিছু শিটের কোশ্চেন তুমি প্র্যাকটিস করতে পারো, যেটা নানান বই টই অনেক সময় দেওয়া থাকে, বা এনসিইআরটি দেখতে পারো। সিলেবাস তো আমাদের ওটাই, ওর বাইরে তো যাচ্ছে না। তো দেখো নতুন ভেন্ডার আসলো, ম্যাক্স টু ম্যাক্স কি করবে? লেভেল কমবে মানে সহজ হবে কোশ্চেন, লেভেল সেম থাকবে মানে প্রিভিয়াস ইয়ারের হুবহু, লেভেল কমলে সহজ হলে এবং সেম থাকলে তো কোনো সমস্যা নেই। যদি লেভেল বাড়ে তার জন্য এক্সট্রা কোথা থেকে নেবে? সিলেবাসের বাকি অংশ থেকে যেগুলো আগে কখনো জিজ্ঞেস করা হয়নি সেটা কোনটা? অবভিয়াসলি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তো একটাই রয়েছে এনসিইআরটি, তুমি নাইন টেনে এনসিইআরটি, ইলেভেন টুয়েলভ এনসিইআরটি দেখতে পারো, ইলেভেন টুয়েলভ তো দরকারই নেই, নাইন টেনে এনসিইআরটি দেখতে পারো, আর তো তোমার চাপই নেই কিছু। আর বাদ বাকি যা কিছু নতুন আসবে আমি তো করিয়ে দেবো, এখানে কোনো চাপই নেই, তুমি বেকার এত টেনশন নাও। দেখো দেখো এটাকে যদি বলি এ বি, এটাকে যদি বলি সি, এটাকে যদি বলি ডি, আর এটাকে যদি বলি ই, তাহলে দেখো তো তুমি কি জানো, হ্যাঁ কন্ডিশন কি, এটার সাথে এটা প্যারালাল হতে হবে, A B must be parallel D E, ঠিক আছে? কি হবে দেখো, এই দুটো বিপ্রতীপ কোণ বা ভার্টিক্যালি অপোজিট অ্যাঙ্গেল। তাহলে তুমি ট্রায়াঙ্গেল যদি এবিসি নাও, এটা জানো তো, এইটা এই এটা আর এটা সমান্তরাল, এটা ছেদক বা ভেদক বা ট্রান্সভার্স, তাই তো? তাহলে বি আর ডি অ্যাঙ্গেল সমান। আবার তুমি জানো কি, এটা ছেদক হলে এ আর ই অ্যাঙ্গেল সমান। তাহলে তুমি দেখতে পাচ্ছ এ বি সি, এটা দেখো তিনটেই তো সমান হয়ে গেল, তিনটে কোণ তিনটে কোণ অপর ট্রায়াঙ্গেলের সাথে সমান। এ বি সির সাথে কি হচ্ছে, এ এর সাথে তিনটে কোথায় আছে এখানে ই, তাহলে ট্রায়াঙ্গেলের আগে ই আসবে। বি কোথায় আছে, বি এটা কত সাথে সমান ডি, আর ই এখানে কত আছে A, sorry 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 C আছে না, এই যে সি আছে তো এখানেও সি হবে, বিপ্রতীপ কোণ, তো সমস্যাই নেই। এ এ এ এই প্রপার্টি ফলো করে এটা হলো, ঠিক আছে, নো ইস্যু। নেক্সট আসি আমরা। দেখো আমি কি বলছি শুনবে, এরপরে যে ফিগারটা সেটা ইম্পর্টেন্ট কিন্তু একটু অন্যরকম। ধরো একটা ট্রায়াঙ্গেল, তার উপরে এখানে আর একটা ট্রায়াঙ্গেল আছে এরকম, একটা ট্রায়াঙ্গেলের মধ্যে আবার একটা ট্রায়াঙ্গেল, তাই তো? একটা ট্রায়াঙ্গেলের মধ্যে একটা ট্রায়াঙ্গেল। এবার এটা বিষয়টা কি হয়, এটা যদি এ বি সি হয়, এটা যদি ডি ই এফ হয়, তাহলে তুমি কি করবে, triangle area area of triangle A B C divided by area of triangle D E F, এটা কি করবে, গোটাটার এরিয়া আর এই মাঝ এই গোটাটার এরিয়া আর এই মাঝের টুকুর এরিয়া, এর রেশিও হয় হচ্ছে, আমরা আগেও পড়েছি বোধহয়, চার is to এক, কোনো সমস্যা নেই। If the matter comes of perimeter, perimeter of triangle A B C R perimeter of triangle D E F, then এটা টু is to one হবে, এটা ভালো মতো মাথায় রাখবে। দেন আসি আর একটা কনসেপ্টে। ধরো আহ এক মিনিট দাঁড়াও, আমি যেটা বলতে চাইছি সেটা হলো, হ্যাঁ এরকমই থাক, আ, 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 এক মিনিট দাঁড়াও। এখানে একটা ট্রায়াঙ্গেল রয়েছে, তার মাথায় আর একটা ট্রায়াঙ্গেল রয়েছে এরকম। কন্ডিশন কি, ট্রায়াঙ্গেলটা এই বাহুগুলোকেও টাচ করবে, ট্রায়াঙ্গেলটা বাহুগুলোকেও টাচ করবে। এটা যদি এবিসি হয় না, এবং বিষয়টা যদি এমন হয় এর রেডিয়াস হচ্ছে আর, এর রেডিয়াস স্মল আর, যদি এমন হয় এটা ক্যাপিটাল আর আর এটা স্মল আর, তাহলে বিষয়টা কি দাঁড়ায় বলতো? আমরা শিওর যে এই R equals to three into R, অতএব ছোট হাতের R equals to capital R by three. এটা মাথায় রাখবে, ভীষণভাবে ইম্পর্টেন্ট, নানান জায়গায় নানানভাবে দেখেছি এটাকে, ঠিক আছে। আচ্ছা, এর সাথে একটা একটা জিনিস কখনোই গোলাবে না, সেটা যদি এমন হয় জিনিসটা, যদি বিষয়টা এমন আসে এবং you are suppose to draw a circle right here like this. আচ্ছা এক মিনিট, এটা তো সে নেই হুয়া यार, से ऐसे जुड़ जाना था ये था, ঠিক আছে ছাড়ো। এখানে একটা পয়েন্ট, এই পয়েন্টটা, এই সার্কেলটা যদি এরকম থাকে এবং এর সাথে, আহা, এর সাথে এর সাথে লাগোয়া যদি আরেকটা সার্কেল এভাবে ড্র করা সম্ভব হয়, অবভিয়াসলি সম্ভব হবে, চেষ্টা করলে সব সম্ভব, চেষ্টার উপরে টিকে আছে আমরাও। দেখো ঠিক আছে ছাড়ো, অত অত পারফেকশনের দিকে ভেঙে লাভ নেই, কনসেপ্ট বুঝো। দেখো এইখানে যদি একটা লাইন থাকে, যে লাইনটা এটাকে এইভাবে বাইসেক্ট করে এরকম, মোটামুটি বাইসেক্ট মনে হচ্ছে তো, হ্যাঁ। দেখো what I mean to say, এখানে এটা যদি থিটা ওয়ান হয়, এটা যদি থিটা টু হয়, বুঝবে ভালো মতো, এবং এখানে যদি এটা আর ওয়ান হয় এবং এখানে যদি এটা আর টু হয়, try to understand, this is R one and this is R two. তাহলে এখানে আর ওয়ান এবং আর টুর যে রেশিওটা হবে, মাথায় রাখবে, সর্বদা মাথায় রাখবে, the ratio of R one by R two will be one minus sine theta one divided by one minus sine theta two. O O O O O O O O ঠিক আছে, one minus sine theta one by one minus sine theta. আচ্ছা এক মিনিট, আমি এটা One minus sin theta one minus sin theta two. Let me have a check once. আমি না এটা একটু ভুলে গেছি, এক মিনিট দাঁড়াও, ওকে একটু দেখতে হবে জিনিসটা। এখানে প্লাস হয়, হ্যাঁ সেটাই আমার মনে খটকা লাগছে, মোস্ট প্রবাবলি এখানে প্লাস হয়। তোমরা না একটু দেখে নিও ফর্মুলাটা, সার্চ করবে গুগলে পেয়ে যাবে। আমি এখন আর ই করতে চাইছি না, বাট মোস্ট প্রবাবলি এটাই হয় ফর্মুলা। মানে সবসময় সবকিছু মাথায় থাকে না, অনেক সময় বেরিয়ে যায় মাথা থেকে। তো so far as I can remember এখানে উপরে মাইনাস নিচে প্লাস হবে, কারণ এটা ছোট এটা বড়, ঠিক আছে। আর এলস আমরা প্রুভ করতে পারি, কিন্তু সেটা অনেকটা হেক্টিক হবে, টাইম টেকিং হবে, আমরা সেদিকে যাচ্ছি না, ঠিক আছে। নেক্সট যে কনসেপ্টটা আমি পড়াতে চাইছি সেটা হলো একটা ধরো ধরো এখানে একটা বড় ট্রায়াঙ্গেল রয়েছে, বিশাল বড়, ধরো একটা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল, ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল, সেই একটা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল এবিসি, ঠিক আছে। এটাকে না এমন ভাগে ভাগ করা হলো যাতে একটা হেক্সাগন আমরা তৈরি করতে পারি। যেমন দেখো, পুরোপুরি না হলেও আমি চেষ্টা করব মানে তোমাকে সেই ইয়ে করার, মানে ড্র করার, যাতে এটা মনে হয় যে হ্যাঁ এটা অবভিয়াসলি একটা hexagon. I don't think so খুব একটা ভালো হবে, কারণ এখানে বানানো এখানে খুব চাপের, বাট আমি আমি আমার বেস্ট ট্রাই করছি টু মেক it happen. মনে করো না এটা একটা হেক্সাগন, আমি এটা নাম দিচ্ছি D E F G H, ঠিক আছে। এইবার করবে কি, এই অপোজিট যে ভার্টেক্স গুলো আছে এগুলো জয়েন করে দাও, এবারই বোঝা যাবে পারফেক্ট হয়েছে কি হয়নি। হয়েছে, প্রায় হয়েছে, প্রায় প্রায় গেছে, কোইনসাইড পুরোপুরি করেনি কিন্তু করেছে এটা। আচ্ছা আমি না এখান থেকে আরেকটু এটাকে ড্র করে দিই একটু মোটা এসে, যাতে এই ভার্টেক্স গুলো না একটু মনে হয় যে হ্যাঁ এদিক দিয়ে এখান দিয়ে কোনো লাইন আছে extra. I could have taken some other color so that it it could have been bit deep, you know. ঠিক আছে, এই হলো এখানকার বিষয়টা, ঠিক আছে। এখান দিয়ে একবার দিয়ে দিই, এটা দিয়ে প্রথমে করলে একবারেই হয়ে যেত, যাই হোক নেভার এন ইস্যু। এই হলো ব্যাপার, এই হচ্ছে আমাদের একটা হেক্সাগন, যে হেক্সাগনটা সমানভাবে ভাগ করেছে। তোমার পরীক্ষায় কি আসবে বলো তো? এই আহ এরিয়া অফ এই যে এক দুই তিন চার পাঁচ ছয় hexagon D E F G H D E F G H, এটাকে আই দাও, I divided by area of triangle area of triangle A B C. কি হয় বলতো? প্রত্যেকটা না, মানে যদি এটা একটা রেগুলার হেক্সাগন হয়, এখানে লিখে দিচ্ছি D E F G H I, এটা হচ্ছে একটা রেগুলার হেক্সাগন, রেগুলার হেক্সাগন, ঠিক আছে? রেগুলার হেক্সাগন মানে এটা যখনই একটা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেলের মধ্যে আমরা একটা রেগুলার হেক্সাগন ড্র করব, প্রত্যেকটা পার্ট ইকুয়াল হবে, one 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 one, ঠিক আছে? কোনো সমস্যা নেই। তাহলে কি হচ্ছে, এরিয়া অফ হেক্সাগন কত? এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা, আর এক্সট্রা গেছে একটা দুটো তিনটে, নিচে নয়, তার মানে এটা সবসময় এর রেশিও টু বাই থ্রি হয়, টু is to three হয়, ঠিক আছে? এই হলো এখানকার ব্যাপার। আমি আর একটা জিনিস করাবো, সেটা আহা আমাকে আবার একটা পেজ অ্যাড করিতে হইবে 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 হইবে। আচ্ছা, ট্রায়াঙ্গেলের মধ্যে ট্রায়াঙ্গেল ড্র করেছিলাম আমি, হুম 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 এটাকেই কপি করি, এটাই বেস্ট হবে। দেখো এটাকে লাস্টে নিয়ে আসি। দেখো কি বলছি শোনো, যা আছে অ্যাজ it is same রাখছি, এইখানে আমি কিছু মডিফিকেশনস করব, লাইক এর ভেতর আমি আরো ট্রায়াঙ্গেল ড্র করব, যেমন যেমন ধরো কিছুটা এরকম। আচ্ছা এটা ব্ল্যাকই নেই, হ্যাঁ, সো that এর ইন্টিগ্রিটিটা বেশ। এখান থেকে আবার উল্টে নিই, এখান থেকে আবার একটা উল্টে দিই, and so on, dot dot করতে করতে সো অন, ঠিক আছে, and so on so on so on, ঠিক আছে। বিষয়টা যদি এমন হয়, perimeter sum of areas of, প্রথমে আমরা সাম করি, সাম অফ মানে এখানে ইয়েটা কি, mid points of all triangles are connected to form inside triangle, লিখে দিচ্ছি mid point of outer triangles are joined to form inner triangle, inner triangles. Outer triangle এর মিড পয়েন্ট গুলো জয়েন করে করে ইনার ট্রায়াঙ্গেল গুলো তৈরি হয়েছে। অতএব sum of sum of areas of all sum of areas of all triangles sum of areas of all triangles, যেমন এটা A one plus A two plus A three plus A four plus dot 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 equals to কি হয় জানো? Four A by three, four A by three, ঠিক আছে? এইবার কিভাবে এলো, কি এলো বৃত্তান্ত, কোনো কিছুর প্রতি মাথা লাগিয়ে লাভ নেই, জাস্ট মাথায় রাখবে এটা। আর তোমাকে যদি বলে সাম অফ, যেখানে এ হচ্ছে এরিয়া অফ ট্রায়াঙ্গেল, মানে লাস্টের যে বড় ট্রায়াঙ্গেলটা, আচ্ছা পরে লিখছি, sum of perimeters of sum of perimeters of sum of perimeters of all triangles, এটা কি হয়? Perimeter one plus perimeter two, মানে বড়টার হচ্ছে পেরিমিটার ওয়ান, তারপরে এটার হচ্ছে পেরিমিটার টু, এটা perimeter three, perimeter four, perimeter five, এরকম করে চলতেই থাকবে, ঠিক আছে? Plus perimeter three plus perimeter four plus dot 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 এরকম করে যদি চলতেই থাকে, সেটার ভ্যালু হয় হচ্ছে টু ইন্টু পেরিমিটার, যেখানে এ হচ্ছে, না উপরেই লিখি, এ হচ্ছে এরিয়া অফ ট্রায়াঙ্গেল আর পি হচ্ছে পেরিমিটার অফ ট্রায়াঙ্গেল, ঠিক আছে? এই হলো এখানকার ব্যাপার। আজকের লেকচার এই অবধি থাক। ইম্পর্টেন্ট জিনিস পড়িয়েছি, তোমরা চাইলে এটা ফলো করো, এটা অবশ্যই জয়েন হয়ে যাও। সব থেকে অ্যাকুরেট টাইমলি ইনফরমেশন গুলো আমি এখানে প্রোভাইড করি, এক্সাম রিলেটেড যে কোনো কিছু, পিডিএফ টিডিএফ কিছু দেওয়ার হলে, এক্সামের নোটিফিকেশন, ফর্ম ফিল আপের ডেটটা সব এখানেই বলতে থাকি আমি, ঠিক আছে? চাইলে এটা ফলো করতে পারো for more quality lectures. Thank you everyone, thanks for your kind attention. কারো কোথাও সমস্যা থাকলে আমাকে এখানে অবশ্যই মেল করবে, I try to reply obviously, ঠিক আছে? প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, have a nice day, thank you and Jai Hind.